F-7 fighter বা চেংদু F-7 একটি চীনা নির্মিত যুদ্ধবিমান, যা মূলত সোভিয়েত ইউনিয়নের MiG-21-এর উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনী এই বিমানটি 1989 সাল থেকে ব্যবহার করছে। 1966 সালে প্রথম উড্ডয়নকারী এই বিমানটি কালের পরিক্রমায় বর্তমানে ব্যবহারের অনুপযোগী। এটি ব্যবহারকারী 12টি দেশের মধ্যে 8টি দেশই এই যুদ্ধবিমানকে অবসরে পাঠিয়েছে। বাকি 3টি দেশ সীমিত আকারে ব্যবহার করলেও দুর্ভাগ্যজনকভাবে F7 সিরিজের কয়েকটি ভার্সনের প্রায় 30 থেকে 35টি যুদ্ধবিমান এখনও বাংলাদেশ এয়ারফোর্সের মূল স্তম্ভ। বাংলাদেশে এই পর্যন্ত এই বিমানগুলো মোট 8বার ক্রাশ করেছে। 2003 সালে কক্সবাজারে F7MB, 2011 সালে পটুয়াখালীতে FT7B, 2013 সালে টাঙ্গাইলে F7BG, 2015 সালে যশোরে F7BG, 2018 সালে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় F7BG, 2019 সালে কক্সবাজারে দুটি F7BGI এর আকাশে সংঘর্ষ, 2021 সালে চট্টগ্রামে FT7BG এবং সর্বশেষ গতকাল উত্তরার মাইলস্টোন কলেজে F7BGI বিধ্বস্ত হয়ে শত শত কোমলমতি শিশুর হতাহতের মর্মান্তিক ঘটনার অবতারণা করে। এখন একটাই প্রশ্ন, আর কতদিন উড়ন্ত কফিন খ্যাত এই যুদ্ধবিমানের বলি হবে সাধারণ মানুষ?